আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো রংপুরের বিখ্যাত গরুর হাটসমূহ এবং কোন হাট কি কি বার বসে, যাতে রংপুর অঞ্চলের মানুষ সহজেই গরুর হাট চিনতে পারে এবং গরু কিনতে পারে। তো আসুন সংক্ষেপে দেখা যাক কোন হাট কি কি বার বসে এবং রংপুরের বিখ্যাত গরুর হাটসমূহ। গরুর হাট বলতেই ভেসে ওঠে সবার আগে রংপুর শহরের মধ্যেই অবস্থিত লালবাগের হাটের কথা। এই হাট এক সময়ের সবচেয়ে বিখ্যাত হাট, তবে এখন ক্রেতা সমাগম খুবই কম। এই হাট বসে রবিবার এবং বুধবার এবং ঈদের শেষের দুদিন খুব জমজমাটভাবে এই হাট বসে। তো আপনারা শহরে যারা আছেন তারা সহজেই এই হাটে যেতে পারেন এবং অনেক বড় বড় গরু ওঠে। এরপরে আসুন বিখ্যাত বদরগঞ্জের হাট। রংপুর শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এই হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার এবং এখানে অনেক বড় বড় গরু ওঠে। পুরীর হাট রংপুর। রংপুর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এ হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। এটিও রংপুরের একটি অন্যতম হাট এবং প্রচুর ভালো মানের গরু ওঠে। সটিবাড়ির গরুর হাট। বড় বড় গরুর হাটের জন্য বিখ্যাত সটিবাড়ির গরুর হাট। এখানে সবচেয়ে বড় বড় গরু পাওয়ার জন্য বিখ্যাত। এ হাট বসে লালবাগের মতো রবিবার এবং বুধবার। বড় জাতের গরু কিনতে অবশ্যই এ হাটে আসবেন। আরেকটি বিখ্যাত গরুর হাট হচ্ছে সৈয়দপুরের ঢেলাপীরের গরুর হাট। এখানে মোটামুটি মানসম্মত এবং কম দামে মিডিয়াম সাইজের গরু এবং ছাগল পাওয়া যায় এবং দূর দূরান্ত থেকে মানুষ গরু কিনতে আসে। এ হাট বসে শুক্রবার। বড় বাড়ির গরুর হাট। বড় বাড়ির গরুর হাট রংপুর অঞ্চলের এক সময়ের নাম করা সবচেয়ে বড় গরুর হাট। এটি লালমনিরহাটের বড় বাড়িতে অবস্থিত। এ হাট বসে সপ্তাহে একদিন শুক্রবার এবং এখানে দেশি বিদেশি ইন্ডিয়ান সব ধরনের গরু পাওয়া যায় এবং দেশের বিভিন্ন স্থান থেকে এখানে পাইকাররা গরু কিনতে আসে। তো আপনারা এখানেও আসতে পারেন। এই হাটটি রংপুর শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। পাইকাররা এখানে ট্রাক নিয়ে আসেন গরু কিনতে। বেতগাড়ির গরুর হাট। এই হাট বসে শনিবার এবং মঙ্গলবার। রংপুর শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে গঙ্গাচড়া উপজেলায় দিয়েও যাওয়া যায়, আবার পাগলাপীর দিয়েও যাওয়া যায় এবং এটি রংপুরের অন্যতম আরেকটি বড় গরুর হাট এবং দেশের বিভিন্ন স্থান থেকে এখানে পাইকাররা আসে গরু কিনতে এবং খুবই উন্নত মানের গরু পাওয়া যায়। খানসামা হারাগাছের গরুর হাট। এ হাট বসে সাধারণত শুক্রবারে এবং এখানে অনেক ছোট ছোট সাইজের কম দামে গরু পাওয়া যায়, এজন্যই এ হাট বিখ্যাত। এছাড়াও ঈদ উপলক্ষে এ অঞ্চলে অনেক ভ্রাম্যমাণ গরুর হাট বসে, যেমন নিসবেতগঞ্জ, শ্যামপুর, নজরের হাট, পানবাজার, পাগলাপীর ইত্যাদি স্থানেও বড় বড় গরু পাওয়া যায় এবং মোটামুটি সুলভ মূল্যে গরু পাওয়া যায়। তো ভিউয়ার্স, আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।